স্যার আমি যেই কারণে এই প্রশ্নটা আসলে করা যে বাংলাদেশের একজন সরকার প্রধান ইংল্যান্ডে যাচ্ছেন সরকারি তরফ থেকে তাকে বিমানবন্দরে স্বাগত জানানো হচ্ছে না প্লাস আমাদের পর আমাদের পর মানে যে প্রেস উইং সেই প্রেস উইং জানাচ্ছেন যে না ওই ব্রিটিশ প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ হওয়ার কথা ছিল কিন্তু তিনি আছেন কানাডায় পরে আবার বলা হচ্ছে যে না এটা একটু ভুল হয়েছে স্যার পুরো ব্যাপারটা ঠিক পেশাদার মনে হচ্ছে মানে আমি বলতেছি আসিফ নজরুলছি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস যখন সরকার প্রধান ছিলেন না তিনি তখন সরকার প্রধান না থাকা অবশ্যই বিদেশে যেতেন এর থেকে বেশি মনোযোগ এর থেকে বেশি সম্মান তিনি পেতেন আমি দেখে জেনে বলতেছি হঠাৎ আমাদের কি হলো আমি কিন্তু এর প্রোটোকল পছন্দ করে না আমাদের এখান থেকে যখন আমরা স্যারকে বিদায় দিই স্যার চান্না একজন উপদেষ্টাও যেন যান উনি যখন ফিরে আসেন তখন উনি না একজন উপদেষ্টাও যেন থাকে তো উনি যদি চাইতেন বা উনি যদি ওরকম ভাবে এক্সপেক্ট করতেন বা ওইভাবে যদি অ্যারেঞ্জ করা হতো সাড়ের জন্য আপনার বিশিষ্ট ব্যক্তিরা আপনার এয়ারপোর্টে ওয়েট করতো না এটা বিশ্বাস করি না আর এখানে একদম মানে পিন পয়েন্টেড করে কি এক্স্যাক্টলি চাওয়া হয়েছিল সেটা আপনি আমার মনে হয় যে পররাষ্ট্র উপদেশ মন্ত্রণালয় আছে আমাদের প্রেস আছে ওনারা ব্রিফ ব্রিফ করবেন আপনি জানতে পার আচ্ছা আমি প্রফেসর ড বাবু ইউনুস আপনি আগেই বলেছেন জনাব তারেক রহমানের সাথে সাক্ষাৎ কথা তার কথা আছে কিন্তু তার যে ইন্টারভিউ দেখলাম সেই ইন্টারভিউতে দেখলাম যে তিনি বলছেন যে নির্বাচিত তিনি থাকবেন না এটা তিনি জোর দিয়ে বলছেন পাশাপাশি তিনি বলছেন যে তার কেবিনেটে যারা আছেন তারাও কিন্তু থাকবেন না আহ বা আগ্রহ দেখাবেন না এখানে আমার দুইটা প্রশ্ন আছে আপনার সম্পর্কে তো আমরা শুনি শুনি যে আপনি অলরেডি আমাদের মানে আমি এখন যে শহরে আছি সেই শহরে বাড়ি কিন্তু টেন থাকতে শুরু করেছেন আপনার পরিবার সেখানে থাকছে এবং আপনি যুক্তরাষ্ট্রে সেটেল হবেন এইগুলি কেউ কেউ আমাকে খুব জোর দিয়েও বলছেন আপনি যদি একটু বলতেন আচ্ছা এটা তো হঠাৎ আকস্মিক হয় প্রসঙ্গটা এলো তাও বলছি আপনাকে যে যারা বা যে এই গুজবটা রটিয়েছে যে যুক্তরাষ্ট্রে আমরা বাড়ি কিনেছি আমার পরিবার চলে গেছে এবং যারা এগুলি বিশ্বাস করেছেন তাদের কাছে আমি একটা বিনিত ভয় প্রশ্ন করি আপনারা যার কথা শুনে বিশ্বাস করেছেন তার কাছে আপনারা কেন জানতে চান না উনি বাড়িটা কোথায় কিনেছে অ্যাড্রেসটা কোথায় বাসাটা ছবিটা কোথায় আপনি আমেরিকাতে আছেন অনেকদিন ধরে আপনি জানেন আমেরিকায় যদি কেউ কোন প্রপার্টি ওন করে ফ্ল্যাট হোক জমি হোক আমি বা আমার স্ত্রী বা আমার পরিবারের সদস্য এটা পাবলিক ডকুমেন্ট পাবলিক ডকুমেন্ট না হলেও আপনি পেইড যে সার্ভিস প্রোভাইডার আছে তাদের কাছ থেকে যে কোনো ভাবে এটা জানা সম্ভব সম্ভব কিনা বলে রাইট তাদের কাছে আমার কথা আছে আপনারা নিশ্চয়ই জানেন যে কারো সম্পর্কে সম্পূর্ণ মিথ্যাচার করা চরিত্র হরণ করা দোষারোপ করা এটা ইসলামের দৃষ্টিতে মহাপাপ এবং আপনি এই মহাপাপটা যারা করলো তাদের কাছে এটা প্রমাণ যদি আপনি এই মহাপাপীর কথা প্রচার করেন বা শেয়ার করেন আপনিও মহাপাপ করছেন ঠিক আছে আল্লাহর ভয় করেন আপনাদেরকে আমি গ্যারান্টি দিচ্ছি যে আমেরিকাতে আমার কোনো প্রপার্টি নাই আমেরিকাতে আমার পরিবারের কারো কোনো প্রপার্টি নাই আমাদের কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই কিছু নাই কিন্তু আপনাদের কাছে আমার এক্সপেকটেশন হচ্ছে যে বা যারা মিথ্যাটা রটিয়েছে তাদেরকে বলবেন প্রমাণ দিতে এক নাম্বার দুই নাম্বার হচ্ছে বাংলাদেশে তো আমার বাচ্চারা স্কুলে পড়ে ঠিক আছে সেই স্কুলে যারা সহপাঠী আছে টিচার আছে তারপর আমার স্ত্রী এক জায়গায় অত্যন্ত প্রসিদ্ধ একটা জায়গায় ছয় বছর যাবত ইকোনমিস্ট হিসেবে কাজ করে উনি বিভিন্ন ইকোনমিক মানে কনফারেন্সে যান এখানে কারো না কারো কাছ থেকে তো জানা একটা সোর্স লাগবে কাউকে না কাউকে বলতে কারো কারণ কারো কাছ থেকে যদি না শুনে কেউই বলল না আমার ওয়াইফের কলিগ আমার বাচ্চার স্কুলের টিচার আমার কলিগ আমার প্রতিবেশী কারো কোনো সূত্র উল্লেখ না করে বাসার অ্যাড্রেস না দিয়ে দলিল না দিয়ে কোনো সাক্ষ্য প্রমাণ ছাড়া একটা মানুষ একটা কথা বলে আপনি এটা বিশ্বাস করলেন এবং এই যে বিশ্বাস করলেন দাঁড়া একটা খালে বলতে হবে আপনি যেহেতু প্রসঙ্গ তুললেন আপনি যে বিশ্বাস করলেন এখন আপনার দায়িত্ব হচ্ছে যে এই কথাটা রটিয়েছে বা যেই কথাগুলো রটিয়েছে তাদেরকে বলেন যে কোনো একটা প্রমাণ হাজির করার যদি সে প্রমাণ হাজির করতে না পারে বা তারা যদি প্রমাণ হাজির করতে না পারে তাহলে তাদের কোনো কথা বিশ্বাস করবেন না আর যদি আমার বা আমার পরিবারের আমেরিকাতে কোনো প্রপার্টি ফ্ল্যাট দেন ব্যাংক অ্যাকাউন্ট কোনো কিছু পান তাহলে আমাদের সারা জীবন বিশ্বাস করবেন না বাংলাদেশে যত অনুসন্ধানে সাংবাদিক আছে আমেরিকাতে যত অনুসন্ধান সাংবাদিক আছে সবার কাছে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম এই মিথ্যাবাদী এর পরিচয় এর মিথ্যাচারের মুখোশ উন্মোচন করেন কারণ এগুলি করে তারা সরল মানে সরল মনা মানুষ তাদেরকে বিভ্রান্ত করে তাদের দুঃখ দেয় এবং এগুলি আপনার অনেক বেশি হচ্ছে এই একটা জিনিস প্রমাণ চান কোন প্রে থাকেন আহ প্রফেসর আসিফ নজরুল আসলে আমরা অনেকগুলি বিষয় আছে কথা বলতে হবে আপনাকে আমরা পেয়েছি সেজন্য আবার একটু দেরি হয়েছে সেজন্য অনেকগুলি বিষয় কথা বলতে হবে আমি যেহেতু প্রসঙ্গটা উঠলো অনেকে বলছে যে আপনি সবার আগে বোধহয় আপনি এই কথাটি তুলেছিলেন যে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় বা দায়িত্বে থাকে তাদের সম্পদের হিসাব দেওয়া উচিত আপনি কি আপনার সম্পদের হিসাবও দিবেন কিনা একবার এই কথাগুলি একটু বলে ফেলা আরেকটি কথা হচ্ছে যে অনেকে বলছেন যে আপনারা এই সরকারের উপদেষ্টা নাকি খুব ট্রাভেল হ্যাপি আপনারা অনেক সফর সঙ্গী নিয়ে বিদেশে যান বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বলা হচ্ছে যে এগারোবার তিনি বিদেশে গিয়েছেন আপনার ক্ষেত্রেও এরকম বলা হয় যে আপনি যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনুসের খুব ঘনিষ্ঠ সেহেতু ও এইটার জবাব দিবেন কিনা যে

আমি যখন জেনেভাতে আই কনফারেন্সে গিয়েছিলাম যেখানে স্থানীয় অমিল আমাকে অপদস্থ করার চেষ্টা করেছিল সেখানে আমি একজন সফর সঙ্গী নেই নাই আমার সাথে অন্য একজন উপদেষ্টা ছিলেন উনি নিয়েছিলেন আমি আমার পিএস আমার মন্ত্রণালয়ের একটা মানুষ কেউ নেই নাই ঠিক আছে আমি যখন বিদেশে যাই তখন আমার মন্ত্রণালয়ের সর্বোচ্চ দুইজন লোক গিয়েছিল আমার সাথে এক্সট্রা দুইজন লোক একটা সফরই সেটা হচ্ছে ওখান থেকে আমন্ত্রণ করা হয়েছিল দেখে আমি যে সফর গিয়েছিলাম একটা হচ্ছে আইএলও তে জবাবদিহি করার জন্য বাংলাদেশের জন্য আরেকটা হচ্ছে আবার গিয়েছিলাম হিউম্যান রাইটস কাউন্সিলে বাংলাদেশের পক্ষ থেকে জবাব দেওয়ার জন্য এটা আমার ম্যান্ডেটরি আমি সৌদি আরবে গিয়েছিলাম বাংলাদেশের শ্রম নিয়ে আলোচনা করার জন্য আর একটা গিয়েছিলাম তাদের কনফারেন্সে তাদের অতিথি হয়ে যেখানে দুইজন সৌদি মন্ত্রী সহ আমাকে স্টেজে তারা অনেক সম্মান করে ইয়ে করেছে এবং এটা যেটার কারণে বলে রাখি আপনাকে প্রসঙ্গ সৌদি আরবে দুইবার যাওয়ার কারণে বাংলাদেশের সাথে সৌদি আরবের প্রথম শ্রম বা কর্মসংস্থানের এগ্রিমেন্ট হতে যাচ্ছে যেটা ইন্ডিয়া পাকিস্তানের সাথেও নাই আর আমি গিয়েছিলাম মালয়েশিয়াতে সেখানে আমার সফরসঙ্গী ছিল একজন ওকে সরি সেখানে সফরসঙ্গী ছিল দুইজন দুইজন মানে쨌ে দুইজন সর্বোচ্চ দুইজন এবং কোন কোন ক্ষেত্রে আমার কোনো সফরসঙ্গী ছিল না তারপরে আপনি আগে থেকে বলছেন আগে থেকে বলছেন সেটি আপনি পালন করছেন আপনি যদি সম্ভব হয় অবশ্যই সর্বোচ্চ কথা পরিষ্কার করে বললেন যে এটা আসলে কেবিনেট অবশ্যই এবং এটা পাবলিক করা হবে যে কোনো সময় রাইট অবশ্যই আরেকটা কথা বলি আরেকটা কথা আমি বলতাম এখন চট করে মনে করতে পারছি সেটা হচ্ছে বিদেশি চিকিৎসা নেব না আমাদের কেউ বিদেশি চিকিৎসা নেয় নাই আমার ব্যক্তিগত আমার এবং আমার পরিবার আমি উপদেষ্টা হওয়ার পর চিকিৎসা নিয়েছে হচ্ছে পিজি হসপিটাল যেটা এখন বাংলাদেশ হসপিটাল নামে পরিচিত যেখানে সাধারণ রোগীরা দেখায় সেভাবে দেখিয়েছি ইবনে সিনাতে দেখিয়েছি সারা জীবন যে হসপিটালে দেখাতাম সেখানেই দেখিয়েছি কোনদিন বাইরে যাওয়া তো দূরের কথা বাইরের ওষুধ পর্যন্ত খাই নাই ওকে প্রফেসর নজরুল আমরা একদম এরপরের যে আবার প্রসঙ্গটি যেতে চাই সেটি আবার লন্ডনে লন্ডনে প্রফেসর ডক্টর মাহমুদ ইউনুস আমাদেরকে মানে একটা প্রশ্নের জবাবে উনি এরকম সংস্কারের বিষয়টি কেন নির্বাচিত প্রতিনিধিদের কাছে ছাড়ছেন না বা ছাড়া হইতেছে না এরকম একটা প্রশ্নের জবাবের এক পর্যায়ে তিনি বলছেন ভোটাররা আসলে কার কি বক্তব্য আছে কি আছে সেগুলি জানতে চায় না তারা শুধু বুঝতে চায় কে তাকে বেশি টাকা দেবে তাকেই ভোটটা দেয় স্যার আপনি এইটা দেখছেন কি না যে এইটা কিন্তু আসলে সত্যি সত্যি ডক্টর বলছে টু মাই আটার সারপ্রাইজ আপনার মন্তব্য একটু শুনতে চাই না এটার মধ্যে আমি একটু যোগ করে রাখি স্যার যে আমার কাছে মনে হয় কিন্তু তিনি মিথ্যা বলেন নাই কিন্তু কথাটা একটু হাসিনা এস্ক হইছে না শেখ হাসিনার মতো হইছে না না আমি আপনাকে বলি স্যারের কথাটা সীমিত ক্ষেত্রে সত্যি কোন কোন ভোটারের ভোটারের ক্ষেত্রে এটা সত্যি কিন্তু সিংহভাগ ভোটারের ক্ষেত্রে এটা সত্যি না যদি শুধু টাকা দিয়ে ভোট কেনা যেত তাহলে তো আওয়ামী লীগ আপনার দুই হাজার কিনেই ভোট করতে পারতো এই রাতের ভোট তো করতে হতো না যদি টাকা দিয়ে ভোট করা যেত তাহলে তো দুই আর দুই হাজার এই নির্বাচনী নাটক আওয়ামী লীগকে করতে হতো না কারণ কে না জানে সবচেয়ে বেশি টাকা আওয়ামী হাতে আছে স্যার তো সীমিত ক্ষেত্রে বলেছে সীমিত ক্ষেত্রে কোনো কোনো ভোটারকে হয়তো করা যায় ভোট ব্যাংক আছে আমাদের এখানে আপনি জানেন যে সত্যি সেটাকে হয়তো একটু স্যার জেনারেলাইজ করে ফেলেছে এটা হয়তো একটুখানি আপনার কনফিউশনে তৈরি করেছে আরেকটি বিষয় আপনার সাথে নামের সাথে জড়িত কিন্তু আমি বিষয়টাকে আরেকটু অন্যভাবে প্রশ্ন করতে চাই আমরা দেখেছি যে গত সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা ভারতের সাথে বিভিন্ন বিষয়ের যে চুক্তিগুলি রয়েছে সেই চুক্তিগুলি জনসমক্ষে আসবে সেটা আমরা চেয়েছিলাম অনেকে চেয়েছিল যে সেই চুক্তিগুলি বাতিলও করা হবে কিন্তু সেই চুক্তিগুলি বাতিল করা হয়েছে বলে একটিও আমি শুনি নাই জনসমক্ষেও আসে না এটার কারণ কি অনেকে বলে থাকেন এর জন্য নাকি আপনি একজন নিয়ামক কারণ আপনি ভারতের একজন পরীক্ষিত বন্ধু আমি স্যার আপনাকে আমার কথাটি বলতে পারলাম না কিন্তু অনেকে এইটাও বলে যাই হোক আমি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি 15 এই কথাটা শুনেছেন যে আমি পাকিস্তানের দালাল আমি আপনি শুনেছেন কি শুনেছেন প্রচন্ড ভাবে শুনেছেন আমি রাজাকার ছাত্রলীগ মিছিল করেছে আমাকে ধাওয়া করে পাকিস্তানে পাঠিয়ে দিবে জি অনেকবারই শুনেছেন অনেক কিছু হ্যাঁ এখন বললাম যে এটা তো আপনার কিছু কিছু মানুষ কিছু মানুষ এত সরল প্রকৃতি তাদের কোন একটা মানুষ আমরা একটা কিছু বললো সাথে সাথে বিশ্বাস করা শুরু করে আমাদের বৈশিষ্ট্য কিন্তু বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষের বুদ্ধিমত্তা অত্যন্ত প্রখর তারা এইসব প্রচারণা কান দেয় না আপনার নিশ্চয়ই মনে আছে আমি ক্ষমতাসীন হওয়ার পর ভারতের সরি আমাদের সরকার আসার পর আমি আসার পর ভারতীয় পত্রপত্রিকায় আমাকে নিয়ে অপপ্রচার করা হয়েছে জঘন্য অপপ্রচার করা হয়েছে তো এটা আপনার এতই হাস্যকর এখন আপনার মাঝে মাঝে আমাকে ধরেন লোকজন বলে কি ভাই আপনি উচ্চ দায়ন লাগে আমাকে একটা সেন্ট বলতে দিয়েছেন দেখেন আপনি যখন রাস্তাঘাটে হাঁটবেন আপনি মাঝে মাঝে কিছু ভিকারিকে দেখেন না ময়লা হাতে নিয়ে হাঁটে থুতু মারে লোককে ময়লা ছুড়ে মারে আপনি কি

হয়তো খুব বেশি হলে আমার যারা ফলোয়ার আছে ভক্ত আছে বা আমাকে যারা ভালোবাসেন তাদের মধ্যে মানুষ যারা খুবই সরল মনে হয় চিন্তা করেন না তারা হয়তো তাদেরকে প্রভাবিত করতে পেরেছে কিন্তু নাইনটি পার্সেন্ট মানুষের মনে যদি হাস্য রস তারা কিছু উদ্বেগ করে না আর ভারতের সাথে চুক্তি আপনাকে আমি বলি এটা অবশ্যই প্রকাশ করা উচিত এখন ধরে চুক্তিগুলো তো হয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ঠিক না

আমাদের দুই একজন শিক্ষক ছিলেন সাকিবাজ ক্লাস না দুই একজন শিক্ষক খাতা অনেক দেরি করে দিতেন ঠিক আছে তো এটা কিন্তু আমরা একাডেমিক কমিটি মিটিং এ প্রতিবারই সবচেয়ে বেশি নিয়ে আমি সচ্চার ছিলাম কিন্তু আলটিমেটলি দেখা যেত ডিসিশন হতো না কেউ কেউ বলতো থাক এত করা হওয়ার কি দরকার থাক আমাদের ডিপার্টমেন্টে বদনাম হয়ে থাক এখন করে কোনো ব্যবস্থায় নেওয়া হতো না কিন্তু আমি তো বলে যেতাম এখন ব্যবস্থা যে নেওয়া হতো যে না আমার ডিপার্টমেন্টে কোনো ফল্টের জন্য ছাত্র বলে নাই ওই যে রাজনীতি দোষারোপ আমার উপর আসবে কেন আপনি সরকারকে দোষ দেন অথবা পঞ্চায়েত মিনিস্ট্রিকে আপনাকে কোনো তবে আমার যেহেতু ধারণা আমি যেহেতু বিশ্বাস করি এগুলি এগুলো প্রকাশ করে না এগুলি এই চুক্তি প্রকাশ করার চুক্তি প্রকাশ করার সময় এখনো চলে যায় নাই আপনাকে শুধু একটা জিনিস বলি আমরা আমরা এই সরকারে আমরা দায়িত্ব গ্রহণ করার পর একটা কাজ করেছি যেটা ভারত কখনোই চায় নাই সেটা হচ্ছে আমাদের ইউএনইসি যে কনভেনশন আছে ওয়াটার কনভেনশন যেটা আমাদের আন্তর্জাতিক নদীর প্রবাহে আমাদের স্বার্থ রক্ষার ক্ষেত্রে বিরাট ভূমিকা রাখবে সেটা আমরা র্যাটিফাই করেছি সরি এক্সিড করেছি অনুসমর্থন করেছি এটা আমরা খুব শীঘ্রই আপনি ঘটা করে জানবেন এই সমস্ত আপনার আমাদের স্বার্থ রক্ষা করার জন্য আন্তর্জাতিক আমরা করে যাচ্ছি আমার চুক্তি আরেকটা কথা শুধু বলি চুক্তি চুক্তি প্রকাশের সময় এখনো শেষ হয়ে যায়নি অবশ্যই